আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখেন সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও মা ছেলে ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো আজকে আমি আমার রুমে কি বাজার সদাই করে আনলাম, কালকের ভিডিওতে কিন্তু দেখছেন আপনারা আমার রুমে কোনো কাঁচা তরকারি কোনো কিছুই ছিল না। তো আজকে আমি কি কি বাজার সদাই করে আনছি সব কিছুই এই ভিডিওতে দেওয়া আছে। আর সব কিছু বিস্তারিত জানতে হলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত। এই স্ট্যান্ড এনে আপনাদের সাথে আমি শেয়ার করতে ভুলে গেছি, আজকে শেয়ার করতেছি।
তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয় নাই, আমার একটা স্ট্যান্ড ছিল, ওই স্ট্যান্ডটা ভেঙে যাওয়ার পর আমি আর স্ট্যান্ড কিনি নাই। বেশ কয়েকদিন গেছে স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো স্ট্যান্ড আনা হয় নাই। তো এটা কিন্তু ক্যামেরা স্ট্যান্ড, মানে ভিডিও বানানো, এটা মানে ভিডিও বানানো স্ট্যান্ড। এটা কিন্তু টিকটকের না, এটা হচ্ছে ভিডিও লাইভ করলেও কিন্তু টিকটকের মতো মোবাইলটা খাড়া করে রাখতে হয়। আর আমরা যারা ব্লগিং করি তাদের কিন্তু এই যে এইভাবে দিতে হয়। এইভাবে দিতে হয়। এই যে এটা কিন্তু আটকাই দিলাম, অ্যালুমিনিয়ামের এটা ভিতরের এটা, আর এই যে এটা। তো আসলে এটা দিয়ে ভিডিও বানাইতে খুব সুবিধা।
এই স্ট্যান্ড আনার পর আমি আমার শ্বশুর বাড়িতে গেছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো আজকে আমি স্ট্যান্ডটা আপনাদের সাথে শেয়ার করতেছি। মোবাইলটা আমি যেভাবে দিয়ে রাখছি এভাবে দিয়ে কিন্তু ইউটিউবের ভিডিওগুলো বানাই আমি।
তো আসলে এই স্ট্যান্ড আনছি, তো স্ট্যান্ডটা কিন্তু ছোট না, ভিডিও করতে এটা দিয়ে খুব সুবিধা। তো স্ট্যান্ডটা অনেক অনেক বড় আছে, আপনাদেরকে যদি একটু দেখাই আমি। আমার ছেলে এটার সাথে মোড়ামুড়ি করে, বুঝছেন, এই জন্য এটা লুজ। তো যাই হোক, দেখাই আমি আপনাদেরকে। এই যে টাইট করে দিলাম, বুঝছেন? তো দেখেন, এই আমি একটু দাঁড়াইয়ে দেখাই আপনাদেরকে, আমার মাথা থেকেও কিন্তু উঁচা আছে। তো আবার এই যে চাইলে নিচা করা যাবে, তো এমনি কিন্তু দেওয়া যাবে না। এই যে এখানে এই যে এখন আবার এটারে এভাবে টাইট করে দিতে হইব।
এই যে, তো আরো ছোট করা যায়, আরো ছোট করা যায়। এই যে এখানে বাড়ানি কমানি আছে, এই যে মাথায় বাড়ানি কমানি দুইটা, তারপর এই যে এটার মধ্যে আছে। তো সব কিছু মিলে স্ট্যান্ডটা। তো এটা আমার জন্য ভিডিও বানানো অনেক সুবিধা হয়, কারণ আমার ঘরে কিন্তু মানুষ নাই, আমি একা, আর আমার বাচ্চা তো ছোট মানুষ। তো এখন কিন্তু জোনায়েদ ক্যামেরাম্যান, জোনায়েদ কিন্তু ক্যামেরা ধরে রাখছে, আর আমি আপনাদের সাথে কথা বললাম আর স্ট্যান্ডটা দেখাইলাম। জোনায়েদ, সালাম দাও তো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আচ্ছা, নিয়ে আসো ক্যামেরা। এই দেখেন, ছেলেরে দিছি দুই টুকরা মাংস আর এই যে রুটি একদম চিরা ছোট ছোট করে দিছি খাওয়ার জন্য। বাজার সদাই করতে যাব, তো সকালবেলা নাস্তা এটা। আর অল্প ভাত ছিল, এই যে দেখেন আমি কুকারের মধ্যে বসছি, এদিক দিয়ে একটু মাংস নিছি আর এদিক দিয়ে হচ্ছে শুটকির ভর্তা। তো কে কে খাইছেন আমার মতো এমন খাবার, যে শুটকির ভর্তার সাথে আবার মাংস তরকারি। তো যাই হোক, অল্প ভাত, আমি ভাতটা খাই, খাওয়ার পর ছেলেরে নিয়ে সদাই করতে যাব। আজকে কি কি সদাইপাতি করি, আসলে অনেক দিন পর বাজার সদাই করতে হইব। তো বেশি একটা কোনো কিছু আনবো না, অল্প অল্প করে যেটা খাওয়া যায়, এটা শুকনা খাবার কোনো কিছু আনবো না। বিসমিল্লাহ।
2 দিন আগে একটা আনার খাওয়াইছি, 2 দিন পর আজকে আবার একটা আনার ভাঙলাম। তো আসলে অনেক চেষ্টা করে তারপর আমি আমার ছেলেরে খাওয়াইতে হয়।
সকালবেলা ঘুম থেকে উঠে ছেলের জুতা পরিষ্কার করতেছি। প্রথম রুম ঝাড়ু দিছি, দিয়া তারপর হচ্ছে ছেলের জুতাগুলো পরিষ্কার করতেছি। আরও দুই জোড়া জুতা নিচে রয়ে গেছে, সিঁড়ির নিচে। তো এই জুতাগুলো চোখের সামনে আছে, এগুলা ধুইয়া এখন রাখমু।
এখন দুপুরবেলা খুব রোদ উঠছে। আসলে দেখেন বরইগুলা কত সুন্দর, আর এত সুন্দর বরই দেখে নাই বা কিভাবে নেই, তো নেওয়া দরকার এত সুন্দর বরই। আসলে বরই নিয়ে নিলাম আমি। তো আসলে কাঁচা তরকারির বাজারে এখানে একটু ক্যামেরাটা অন করলাম, আপনাদেরকে দেখাইলাম। এই যে চলে আসলাম আমি আমার বাসায়।
এই যে দেখেন আজকে আমি কি কি বাজার সদাই করছি। আজকে দেখেন খালি শক্তি আর শক্তি, পুষ্টি আর পুষ্টি। কয় পদের শাক আছে এখানে, আপনারাই বলবেন।
তো আসলে আজকে হচ্ছে শাকের মেলা। আর এদিক দিয়ে কাঁচামরিচ, মাসকলার ডাল, আলু, পেঁয়াজ, মরিচের ফাঁকি, তারপর হচ্ছে হলুদের ফাঁকি, এদিকে আছে কি গাজর। তো এদিকে আছে গাজর, গাজরগুলা ঝাঁকির মধ্যে নিয়ে নিই। আমরা দুইজন মানুষ, ছোট ছোট সদাই করলে কিন্তু হয়ে যায়। তো এই জন্য আমি আজকে ছোট ছোট সদাইগুলোই করছি, অল্প অল্প করে আর কি।
দেখি একটু খাই।
খাও, একা ধুইয়া নাও, বেসিনেতে যাও, ধুইয়া খাও। তো টমেটো আছে, মানে এই টুকিটাকি যা যা কিছু লাগে সব কিছুই আনা হয়েছে এখানে। মানে কাঁচা তরকারির সংখ্যাটা একটু বেশি, কাঁচা মানে শাকের সংখ্যাটা একটু বেশি আর কি। তো আসলে শাকের সংখ্যাটা বেশি কারণ এতদিন আমি মাছ মাংস খাইয়েছি বেশি বেশি, তো এখন আমি আমার বাসায় শাক সবজি খামো বেশি। তো আজকে এই বাজার সদাই করলাম। কালকে কিন্তু এগুলা নাই দেখে আরও আমি মুরগি রান্না করছি আর শুটকির ভর্তা বানাইছি। তো আজকে হচ্ছে শাকের মেলা দিয়ে দিলাম। ধনিয়া পাতা একটু বেশি আনছি, কারণ ধনিয়া পাতার ভর্তা খাওয়া লাগে। আমি ধনিয়া পাতার ভর্তা খুব পছন্দ করি। আর কাঁচামরিচ বেশি করে আনার কারণ কাঁচামরিচের এই ভর্তা খাই, কাঁচামরিচের তরকারি খাই, মানে কাঁচামরিচটাই আমার বেশি খাওয়া পড়ে। আপনাদের ভাইয়া বাংলাদেশে আসলে মানে কাঁচামরিচের শিক্ষাটা আমার প্রচুর পরিমাণে দেয়। তো এই জন্য আমার নিজের অভ্যাস হয়ে গেছে কাঁচামরিচের তরকারিটা খাইতে অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, লাউ শাক আনছি, তারপর হচ্ছে লাল শাক আনছি, ধনিয়া পাতা আছে এখানে। তো এটা কি সরিষার ধনিয়া পাতা। তো পালং শাক আছে, ভর্তা আছে।
হুম।
এটা কে বলেন কি ধরনের শাক, কোনখানে কি ধরনের বলেন? আমাদের এখানে ভর্তা শাক বলে। আর শাকটা কিন্তু খুবই কচি করা, ফুল টুল হয় নাই।
আমরা ধনিয়া পাতা এনেছি, এই কালো শাক এনেছি।
দেখি আব্বু তুমি কি খাইতেছ? গাজর। তো মাসকলের ডাল এটাই হচ্ছে রোজার জন্য। আমি এই ডাল ভাজা তারপর ব্লেন্ডার করব। আমার ঘরে একটা ব্লেন্ডারও নাই জানেন, আমার ব্লেন্ডার একটা ছিল অনেক আগে, এটা নষ্ট হয়ে গেছে। তো ব্লেন্ডার একটা কিনতে হইব। তো আজকে আমি এই বাজার সদাই করে আনলাম। এই যে দেখেন কি এর মধ্যে করে লবণ মরিচ গুলায় নিয়ে আসছি।
এক একটা বড়ই আবার সাথে দেখেন কত বড় বড় দিছে, এই যে দেশি ওই কিন্তু বড় আর কি, জাতটা মনে হয় অনেক বড়। নাও। বিসমিল্লাহ। বাবারে, এত টক।
অনেক বেশি টক, বেশি টক। আরো কত?
যেমন বলছে যে বড়ই এত টক, আসলে অনেক টক। টক বড়ই। বড়ইর বিচিগুলো একদম ছোট। খেয়ে ফেলছি।
বুঝতেছি তো কত টক।
কি যে নিয়ে এসে গাড়িতে।
আমি বেশি ঝাল হয়ে রাখছি, বেশি টক না, হালকাই টক না।
অনেক টক বাবা। আসলে একা একা টক বড়ইগুলা খাইতেছি, আর আপনারা দেখতেছেন, খারাপ লাগে বিষয়টা, খাওয়াইতে তো আর পারি না। যাই হোক, দেখেন একটা বড় বড়ই খাইয়া দেখি।
এরপরে এটা আমি আনছিলাম।
এটা আবার অন্য জাত, এটা টক না।
বড়টি।
দেন বড়ইগুলা অনেক বড়, কিন্তু বিচিটা একদম ছোট।
হলুদ মরিচের গুঁড়া কিন্তু আছে, তারপরেও হলুদ মরিচের গুঁড়া আমি নিয়ে আসছি, কারণ লাগবো। এই যে গুঁড়া আছে অল্পই, তারপরেও কম হলেও 250 গ্রাম আছে।
মরিচের গুঁড়া কিন্তু আমি সব সময়ের তরকারিতে খাই না, একমাত্র মুরগি গরুর মাংস রান্না করলে আমি মরিচের ফাঁকি খাই, আর না হয় আমার ঘরে মরিচের ফাঁকি খাওয়া হয় না। তো অল্প করে মানে রাখলাম রুমে না, যদিও বা দরকার হয় মাংস টাংস রান্না করলে, এই জন্য হচ্ছে মরিচের ফাঁকি আনা। আর না হয় কাঁচা মরিচের তরকারি আমার রুমে বেশি একটা খাওয়া হয়। আমি মরিচের ফাঁকি একেবারেই কোনো তরকারিতে আমি মরিচের ফাঁকি খাই না। মরিচের ফাঁকি খাওয়া বেশি একটা নাকি ভালো না, তো সাঞ্জুর আব্বু বলছে, এই জন্য আমি মরিচের ফাঁকিটা বেশি একটা খাই না। খাওয়া পরে বেশি একটা কাঁচা মরিচ।
আসলে কিছু কিছু মানুষের আচার আচরণ এরকম হয়, মানুষের মনে খুব কষ্ট হয়। না জানা কথাগুলা, অজানা কথাগুলা, না জানা অজানা কথাগুলা দিয়ে ব্যথা দেয়।
এই যে দেখেন বোত্তা শাক বাচ্চা নিছি, আর এই যে এক মোড়া বাচ্ছি লাল শাক, এক মোড়া বাচ্ছি বোত্তা শাক। তো বোত্তা শাক, এই যে বোত্তা শাক দিয়ে ভর্তা করবো, আর লাল শাক কিন্তু অলরেডি ভাজি করছি।
এই যে লাল শাক আমি একটু পাইতাছি।
বোত্তা শাকের সাথে দুই একটা ধনিয়া পাতা আছে দিয়ে দিছি। আব্বু এই যে দেখেন তো কিসের কিসের ভর্তা বানাইছি। এটা হচ্ছে টমেটোর সালাদ ভর্তা। এই যে দেশি লাল টমেটোটা, বেশি বড় না, একটু ছোটই আনছি, দেখছেন আপনারা। তো এখানে আছে লাল শাক ভাজি, দেখেন আনাম কাঁচামরিচ দিয়ে দিছি। আর এটা হচ্ছে বোত্তা শাকের ভর্তা, রসুন পেঁয়াজ দিয়ে, আর টমেটোর ভর্তা।
আমি এটা খেতে ভালোবাসি।
তো আসলে এইখানে টমেটোর ভর্তাটা এই থালাটার মধ্যে বানাইছিলাম, তো ভর্তায় এটার মধ্যে উপরে উপরে উঠায় রাখছি। টমেটোর ভর্তা কিন্তু পানি পানি হয়, তো পানি পানি যেটা এটা এখানে রাখছি। তো এইখানে কিন্তু আর পানি উঠবো না, কারণ শাক ভাজি ভর্তা এটাতে কিন্তু রস যাইব, এই কারণে আমি এটার মধ্যে ভর্তা বানায় ভর্তা উঠাই এখানে রাখছি, ওইটা বানাই নাই, এটা বানাইছি। তো এখন আমি সব তিন রকমের, এখন আমি তিন রকমের ভর্তা নিয়ে ট্রাই করব। তিন রকমের ভর্তা না, সরি, দুই রকমের ভর্তা আর শাক ভাজি। শাক সবজি ভর্তা খেতে আমার খুব পছন্দ, তো আজকে আমি আমার মনের মতো রান্না করলাম। আর এই যে এখানে আছে ভাত।
আব্বু, এখানে বসো, তোমারও খাওয়ামু, আম্মুও খামু। কি খামু না? বসো। ও, তুমি মুরগির তরকারি দিয়ে খাও। বিসমিল্লাহ। মাশাল্লাহ, বোত্তা শাকের ভর্তা দিয়ে একটা খাইছি, তো আর একটা লাল শাক দিয়ে খাই। এবার হচ্ছে টমেটোর ভর্তা। মাশাল্লাহ, ওয়াও। তো আসলে তিন রকমের, এটা হচ্ছে শাক ভাজি আর ভর্তা দুই রকমের, অনেক মজা হয়েছে। আমি তো মুখে বলতেছি মজা হয়েছে, খাওয়াইতে পারতাম তাহলে বুঝতেন। আর আমার হাতটা কিন্তু ভইরা রইছে ভর্তা দিয়ে ভরানো, কারণ আমি হাত দিয়ে কসলায় বানাইছি, আমি হাতটা আর ধুইছি না, এই হাতে ভাত খাইতে বসছি। মুরগির তরকারিও কিন্তু আছে, এই যে কালকে রান্না করছি, একটু মুরগির তরকারি আছে, তো মুরগির তরকারিটা আমার ছেলে খাইবো, আমার ছেলে বোত্তা শাকের ভর্তাও খাইবো। আব্বু, আমার ছেলে খালি খালি মাংস উঠায় খাইছে। দিয়ে লাই, এই প্লেটটার মধ্যে দিয়ে লাই। আর মুরগির গোস্ত ঝোল। দেখেন, ফ্রিজের মধ্যে রেখে দিলাম টমেটোগুলা। জোনায়েদ, তুমি আঙ্গুর খাও না কে? আঙ্গুর খাও না কে? তো ডিম নাই, ডিম শেষ হয়ে গেছে, ডিম আনতে হইব।
আজকে তো তুমি ডিম আনোই
দেখেন শাকগুলা, পালং শাকগুলা বাছতাছি, বা এক মোটা বাছছি, এই যে বাইচ্ছা, তারপর হচ্ছে এভাবে রাখমু। তো এই যে দেখেন এখানে বাইচ্ছা নিছি, মানে এইভাবে একটু জাকির মধ্যে নেবো, পানিটা শুকাই যাইব, তারপর পলির মধ্যে নিয়ে ফ্রিজে রাখমু। এই মোটাটাও বাইচ্ছা লই, তো শাকগুলা বাইচ্ছা তারপর আমি ফ্রিজে রাখতাছি গুছাইয়া। আর দেখেন আমার সাথে আমার ছেলেটাও কিভাবে আটঠাদা কইরা লাগছে শাক বাছার জন্য। উল্টা পাল্টা লইতেছে কিন্তু শাকগুলা। আমি সুন্দর করে দেইখা তারপর লমু আব্বু। এই দেখেন আমার শাকগুলা সব পরিষ্কার করছি, মানে গোড়া সব ফালাই দিছি, ধনিয়া পাতার গোড়াও সব ফালাইছি, তারপর হচ্ছে বোত্তা শাকের গোড়া ফালাইছি, তো লাউ শাক বাছছি, এই যে পালং শাক, সব কিছু পরিষ্কার করলাম। এদিক দিয়ে আমার ছেলে আঙ্গুর নামায় আনছে, আঙ্গুর ধুয়ে দেওয়ার জন্য। আসলে আজকে কিন্তু 3-4 দিন হয়ে গেছে। এই যে আঙ্গুর ধুয়ে দিলাম, খাও। আঙ্গুরও ধুয়ে দিছি, গাজরও ধুয়ে দিলাম। মিষ্টি আছে। আঙ্গুর খাও আব্বু। ঠান্ডা হোক। বাড়ি ঘর ভাঙতাছি হ্যাঁ মার দিয়া। আব্বু, বারিন্দার দরজা লাগাইছ? এই যে দেখেন, পলির মধ্যে করে নিলাম সব কিছু।